এই সরকারই মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। কিভাবে করতেছে আমি আপনাকে সেটা বুঝাই দিচ্ছি। আমাদের আসিফ নজরুল স্যার, যিনি এই বিপ্লবের পুরো মুখপাত্র, হ্যাঁ, তিনি সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা, তিনি বলতেছেন আমি মিটিং এর ভিতরে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছি, অনেক উপদেষ্টাই রাজি না। তাহলে কোন উপদেষ্টারা রাজি না? আপনি তাদের মুখোশ উন্মোচন করেন। কেন আপনি তাদের মুখোশ উন্মোচন করতেছেন না? আপনাকে তো আমরা ওই জন্য সেখানে এই জন্য সেখানে বসাই নাই যে কারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না সেটা আপনি সাহস করে বলতে পারবেন না। নাকি আপনার পিছনে র বন্দুক ধরে আছে, আপনার পিছনে ভিনদেশি জাতীয় আন্তর্জাতিক কোন শক্তি বন্দুক ধরে আছে? বলেন আমাদেরকে, আমরা আবারও রাজপথে নামবো, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, দেখি আপনাদেরকে কে কি করে। কিন্তু আপনাদের মতিগতি দেখে আমাদের ভালো মনে হচ্ছে না। তারা করতেছে কি, একশো মিছিল তিন লক্ষ টাকা। ভাই, একশো মিছিল তিন লক্ষ টাকা, এইভাবে করে যদি অফার করে তাহলে ডান্ডিখোর, হ্যাঁ, বাবাখোর, ইয়াবাখোর, বাংলাদেশে কিশোর গ্যাং এগুলো অভাব আছে? তাহলে এরা মিছিল করবে না? হয় যে কামাই করতে একদিন একজন তিন হাজার টাকা, সারাদিনে তিন হাজার টাকা কামাই করা যায়, অথচ সে এক ঘন্টার একটা মিছিল করবে, এক ঘন্টা না ভাই, দশ মিনিট পাঁচ মিনিটের মিছিল হয়। এইভাবে আওয়ামী লীগ তাদের পেশি শক্তি এবং কালো টাকাকে ব্যবহার করে বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তুলতেছে। তারা এখন বাংলাদেশের জন্য জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, national security threat. If Awami League is now national security threat. এই সরকার যখন বলে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এটা আওয়ামী লীগের বিষয়। তা আপনি যদি সিস্টেমেটিক্যালি ইলেকশনের ভিতর দিয়ে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেন, তাহলে আপনি আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন, কিভাবে নিষিদ্ধ করতেছেন? বরঞ্চ তাকে কনফিডেন্স দিচ্ছেন যে তুমি রাজপথে নামো, তুমি আন্দোলন করো, কর্মসূচি দাও, হ্যাঁ, তোমার রাস্তায় রাজপথে স্পেস তৈরি হলে তুমি নির্বাচন করতে পারবা। তারা চিন্তা করতেছে যে আমাদের হ্যাঁ বিলিয়ন বিলিয়ন পাচার করা টাকা আছে, হ্যাঁ, প্রশাসনের ভিতরে আমাদের দোসররা আছে, দালালরা আছে, বিকেএমই এর হাতেম আলী, আহমদ আকবর সুবহানদের মতো শত শত আমাদের আওয়ামী লীগের দোসর কোটিপতিরা আছে, আমাদেরকে কে ঠেকায়? তাহলে কেন আওয়ামী লীগকে এই মুহূর্তে এই সরকার নিষিদ্ধ করতেছে না? তাদেরকে এক্সিকিউটিভ পাওয়ার নিষিদ্ধ করে দেখ, এরপরে বিচারিক প্রক্রিয়ার ভিতর দিয়ে চূড়ান্তভাবে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করুক।
আচ্ছা, ভয়টা কোথায়, সমস্যাটা কোথায়?
সেইটা না করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার পলিসি আবিষ্কার করছে। এটার পিছনে আরো কয়েকটা কারণ আছে। বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধ, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এ নিয়ে কোনো কর্মসূচি করে না। আমরা ছোট ছোট দলের কর্মসূচি দেখছি, কিন্তু বড় দলের কোনো কর্মসূচি নাই। ওয়াই? উপদেষ্টারা তারা কেন আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলছেন না? কেন? কিছুদিন আগেও আমাদের ছাত্র উপদেষ্টারা বিপ্লবী ভাষণ দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, এখন চুপ কেন? মুখে তালা কেন? মাহফুজ আলম কেন বলে যে আন্তর্জাতিক মহলের সাথে কথা বলতে হবে, বিভিন্ন গ্রুপের সাথে কথা বলতে হবে?